Hello guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। সো আজকে আমরা বেরোলাম কিছু ভিডিও শ্যুট করার জন্য, আর আমার সাথে আছে আমার এক ফ্রেন্ড। অ্যাকচুয়ালি আমরা দুজনেই আমরা কাজ করি। তার সাথে সাথে আমার সাথে আমার বড় ভাই আছে, আপনারা অবশ্যই দেখতে পারবেন। লাস্ট পর্যন্ত পুরো ভিডিও দেখতে থাকেন। তো আমরা বর্তমান আছি রাস্তাতে, মাঝখান থেকে আমার বড় ভাইকে নিয়ে যাব। তো শেষ পর্যন্ত আপনারা পুরো ভিডিও ওয়াচ করেন, দেখবেন আজকের ভিডিওতে মজার একটা ভিডিও শ্যুট করেছি। আর সেই শ্যুটগুলো এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো কী ধরনের কীভাবে ভিডিও শ্যুট করি। তো আপনারা পুরো ভিডিওটা এনজয় করুন, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো অ্যাকচুয়ালি আমি বাইক চালাচ্ছি, আর সেই জন্যই হয়তো বা আমি কথা বলতে পারতাছি না। আমার ফ্রেন্ড কিন্তু আছে আমার পিছনে বসা। গতিকে আপনারা যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়ে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে। তো দেখুন গাছ, আমরা কিন্তু বর্তমান আমার ভাইয়ের বাড়ির পাশেই আছি, আর কিছুক্ষণের মধ্যে আমার ভাইয়ের বাড়ি পৌঁছে যাব। গতিকে ওইখান থেকে আমার ভাইকে নিয়ে সাথে করে নিয়েই কিন্তু আমরা ভিডিও শ্যুট করতে যাব। আর আজকে ভিডিও শ্যুটটা হবে আজকে আলাদা একটা জায়গায়, তো কোনো বাড়িতে না বা কোনো জায়গা না, একটা আজকে প্ল্যানিং করছি যে এমন একটা জায়গায় যাব যে জায়গাটায় ভিউটা আর কি ভালো হয়, ব্যাকগ্রাউন্ডটা যাতে ভালো হয়। অ্যাকচুয়ালি আমরা ধরেন ভিডিও বানাই, ধরেন বেলেগের ভিডিও কপি করে নিয়ে ভিডিও বানাই না বা কারো ভিডিও ফলো করি না। গতিকে আমার ভাইয়ের বাড়ি আমার ভাইকে সাথে করে নিয়ে আমরা বর্তমানে যাচ্ছি। এই দেখতে পারতেছেন আমাদের ভাই কিন্তু আমার সামনেই চলে আসে, ওই দেখতে পাচ্ছেন বাইকটা নিয়ে যাচ্ছে, আর আমি কিন্তু পিছনে আছি। বর্তমানে আছি আমরা মাতাবাড়ি। মাতাবাড়ি দিয়ে কিন্তু আমরা যাচ্ছি, অ্যাকচুয়ালি নদীর পাড়েই যাবো আজকে। তো নদীর পাড়ে যাওয়ার জন্য হয়তোবা আমাদেরকে প্রায় বাড়ি থেকে প্রায় 10 থেকে 12 কিলোমিটার দূর চলে গেছি আমরা। দুইটা বাইক নিয়ে চারজন মানুষ আমরা গেছি। তো দেখি আজকে একটা ভিডিও শ্যুট করার জন্য আমরা এত দূরে চলে আসছি, তো ভিডিওটা তো ভালো হওয়া লাগবে, তাই না? তো আপনারা এই ভিডিওগুলো দেখতে পারবেন, নতুন নতুন আপনার পেজ আছে অন্য অন্য একটা পেজে, ওই পেজে থেকে আপনারা ভিডিওটা দেখতে পারবেন। আমি পেজের লিঙ্ক অথবা পেজের প্রোফাইলটা আমি এই স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সার্চ করে দেখবেন। আর সেই পেজের লিঙ্কগুলো আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চেক করে নেবেন। ওই পেজে কিন্তু ফানি ফানি ভিডিও আপলোড দেওয়া হয়, আপনারা ওই পেজে ভিজিট করে আসবেন। অনেক ধরনের নতুন নতুন ভিডিও আপলোড করেছি। আর আমরা যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটা আমরা পেয়েও গেছি অলরেডি, আর মাত্র 2 মিনিটে আমরা সেই জায়গাটা পৌঁছে যাব। হঠাৎ করে দেখি রাস্তার মাঝখানে জাম।
মানে মাতাবাড়িতে জাম লাগছে বর্তমান। এই জায়গায় একটা বাজার হয়, ওই জন্য জাম লাগছে। তো জামটা হয়তো কিছুক্ষণের মধ্যেই শেষ হবে। আর আমি ভিডিওটা অল্প কেটে এগিয়ে দিচ্ছি, দেখার জন্য সুবিধা হবে। তো দেখতে পারতেছেন আমরা কিন্তু চলে আসছি ওই মিডিল, আমি ওইটাই আমি আর এটা আমার ফ্রেন্ড। গতিকে আপনারা যে পেজগুলো দেখতে পাচ্ছেন মহর আলী, এইসব পেজগুলোতে ভিজিট করে আসবেন। ফেসবুক পেজ SK Sanidul 420, এই পেজগুলোতে ভিজিট করে আসবেন। নতুন নতুন ফানি ভিডিও আপলোড করে থেকে ডেইলি প্রতিনিয়ত ভিডিও পেয়ে যাবেন। তো সেই জন্য আপনাদেরকে কী করতে হবে, ভিডিওতে একটা লাইক করে আর পেজটাতে একটা ফলো করে চলে আসবেন, বাস এতটুকুই আপনাদের কাজ। সরাসরি আপনারা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের পেজে ভিডিওটা চলে যাবে। তো ভিডিওটা বর্তমান শ্যুট হচ্ছে, এই আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা শ্যুট করতেছি মাতাবাড়ির, ধরেন মাতাবাড়ির নিচে আর কি, নদীর পাড়ে পাথর সাথর দেখতেই পারতেছেন আপনি। তো ভিডিওটা হয়তোবা আমাদের অনেকবার শ্যুট করা হয়, মানে ভিডিওটা যদি ভালো না হয় সেই ক্ষেত্রে আমরা ভিডিওটা রিমুভ করে দেই, নেক্সট আবারও একটা ক্লিপ নিয়ে নিই। তো আগের ভিডিওটা হয়তোবা ভালো হয় নাই, শ্যুট করাটা ভালো হয় নাই, ওই জন্য সেকেন্ড টাইম আবারও শ্যুট নেওয়া হচ্ছে। এখন কিন্তু উপর থেকে একজন চলে আসবে রিয়াকশন দেওয়ার জন্যে, ওই তো দেখছেন চলে আসছে। তো এই ভিডিওটা অ্যাকচুয়ালি মহর আলী এই পেজে আপলোড দেওয়া হচ্ছে ফেসবুকে, আর ইউটিউবে আপনারা যদি দেখেন তাহলে মুস্তাফিজুর রহমানের থেকে আপনারা দেখতে পারবেন। গতিকে আপনারা এই পেজগুলোতে ভিজিট করে আসবেন, নতুন নতুন ফানি ভিডিও আপনারা অবশ্যই পেয়ে থাকবেন।